হ্যাঁ দর্শক, কেমন আছেন আপনারা? দেখতে পাচ্ছেন এখানে একটা মহিষ জবাই করা হচ্ছে, কিন্তু মহিষটা খুবই অশৃঙ্খল, মনে হচ্ছে এটা জঙ্গলি মহিষ। এটাকে জবাই করতে গেলে খুব হিমশিম খাচ্ছি, এটা কোনোভাবেই রশি এটার পায়ে বাঁধতে দিচ্ছে না, খুবই অশৃঙ্খল একটা মহিষ। চলুন আপনাদেরকে দেখাই কিভাবে একটা মহিষ জবাই করতে হয়।
আমরা তো বুঝি না আমাদের মাঝখানে চলে এসেছে বিশাল বড় ইউটিউবার।
আমরা হ্যাঁ হ্যাঁ আমরা দেখতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা জঙ্গলি মহিষ জবাই করা হচ্ছে। সে জঙ্গলি মহিষটা কিভাবে কোন কায়দা কানুনে জবাই করা হয় সেটা আপনাদেরকে দেখাবো এবং শেখাবো। আসেন আপনাদেরকে দেখাই। চলুন।
এ দেখুন প্রথম অনেকের প্রথম
হুম দেখুন, প্রথমে এটার পায়ের মধ্যে মোটা রশি দিয়ে বাঁধতে হয়। এভাবে যদি আপনারা বাঁধেন তাহলে মহিষ নাড়াচাড়া করতে পারবে না, ছুটে দৌড়ে পালাতে পারবে না। তারপর চোখের মধ্যে আপনারা পুরাতন কাপড় দিবেন, ভুলেও কোনো নতুন কাপড় দিবেন না।
এ ফানি আছে, ফানি ফানি
দেখতে পাচ্ছেন, হ্যাঁ এইভাবে দেখবেন আপনারা কাপড় চোখের মধ্যে কাপড় দিয়ে তারপর পায়ের মধ্যে বান দিয়ে আপনারা এই মহিষটাকে জবাই করবেন। হুম আপনারা আসুন, এরকম যাতে দুর্ঘটনা না ঘটে। অনেক সময় আমরা দেখেছি মহিষ জবাই করতে গিয়ে দুর্ঘটনা হয়েছে, আমরাও দেখেছি বেশ কয়েকটা মহিষ জবাই করতে গিয়ে দুর্ঘটনা হয়েছে। মহিষের পাশে আপনারা বড় বড় গাছ রাখবেন, বাঁশ রাখবেন, অনেক মানুষ সবাই একসাথে মিলে জবাই করবেন যাতে কোনো রকম কোনো দুর্ঘটনা না হয়। একবার যদি মহিষ হাতছাড়া হয়ে যায় সেটাকে আর কোনোভাবে আর ধরে এনে নিয়ে জবাই করা সম্ভব না। আসুন আপনাদেরকে সেই কলা কৌশল দেখাই।
যা কই না এটা বলছি।
হ্যাঁ
না না গেলে তাহলে তো যাইবো কেমনে?
মহিষটা কিছুটা অশৃঙ্খল, এই কারণে মহিষটাকে, এই জঙ্গলি মহিষটাকে জবাই করতে আমাদের হিমশিম খেতে হচ্ছে, কিন্তু আমরা তো হাল ছাড়ার পাত্র না, শেষ পর্যন্ত এটাকে জবাই করেই ছাড়ব
জঙ্গলি মহিষ ইনশাআল্লাহ।
গাছ গোছ রেডি আছে নি?
এই গাছ আছে এখানে।
গাছ গাছ মুড়া একটু গাছ রেডি
আরে এমনি আনো কেন এমনি
হ্যাঁ দেখতে পাচ্ছেন, আসুন।
মুইসে ধরো মুইসে।
আসি তো।
সাবধানে করো।
এ কে উড়ামিটি করিস না, দয়া করে উড়ামিটি করিস না।
না ধরি বড় বড়
তুই এনে ভিতরে করে।
না না আরে খারো না।
এটা তো আরে ফেল চালাই সামনে।